Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমি মায়ের বাড়ি চলে এসেছি, আর এখন আমি রেডি হব, এখন যাব বাবার মন্দিরে। চলো তোমাদের সাথে শেয়ার করব কি কি অনুষ্ঠান হয়, তোমাদের সাথে শেয়ার করব। আর আমি দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর প্রচণ্ড রোদ, আবার মানে মেঘও করছে, রোদও উঠছে, আর রেডি হয়ে গেছি। সাথে থাকো, দেখতে থাকো। আর আমি আসার সময় সব কিছু নিয়ে এসেছি,
এই ফ্যানটা লই আইতো ন।
মানে মিষ্টি, তারপর হচ্ছে ফুলের মালা, তারপরে তোমার আরে আর দেখো বেরিয়ে গেছি ছেলে আর আমি, আর ছাতা নিয়ে নিয়েছি।
এই জানতো গুলি।
আর প্রচণ্ড রোদ, আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো করিনি। আর টোটো ভাড়া এত চায় না, এর জন্য আর যেতে চাইনি। বললাম চল, বেশি তো দূর না, মানে আমার মায়ের বাড়ি থেকে বেশি দূর না, আবার একটুখানি দূরও, দশ কুড়ি মিনিট হবে। আর আমার দিদির বাড়ি থেকে খুব কাছে মন্দিরটা। আর এই দেখো চলে এসেছি মন্দিরে। আর দেখো অনেক ভিড় হয়, এবারও হয়েছে, কিন্তু অন্য অন্যবার না আরও বেশি ভিড় হয়। আর এই দেখো মন্দিরে ঢুকলাম, আর এই যে দাদাভাইটা পুজো করছে, আর এই দাদাভাইটা আমাদের চেনা, কেন আমি এই মন্দিরে অনেক দিন, মানে কি বলবো, মানে পনেরো ষোলো বছর ধরে আমরা যাই, মানে অনেক দিন ধরে যাই, আরও বেশি হবে, আমাদের এতই চেনা হয়ে গেছে। আর আমরা সব কিছুই সবসময় থাকতাম, মানে আমি বিয়ের আগে সব কিছুই করতাম এখানে, আমার ভালো লাগতো করতে, করতাম। আর আমাদের চেনা হয়ে গেছে তো, আর এখন আমার না আসলে ভালো লাগে না। তাই উনিশে জৈষ্ঠ্য অনুষ্ঠানে যদি না আসি মন খারাপ হবে। তা যেদিন অনুষ্ঠান সেদিন সকালেই আবার আমি এখানে এসেছি, আর হচ্ছে এসে মন্দিরে গেছি। আর এখানে দেখো পুজো হচ্ছে, আরতি হচ্ছে, এটা তখন দুপুরবেলা। আর আমি তো এসেছি বাড়িতে তোমার সাড়ে দশটা নাগাদ, এসে চান টান করে, আর আমি উপোস ছিলাম, আর এসে চান টান করলাম, করে আর আসার সময় সব কিছু নিয়ে এসেছি, ধূপকাঠি মোমবাতি যা লাগবে নিয়ে এসেছি, যাতে মানে এসে চান করে বেরিয়ে যেতে পারি। আর এসেই একদম দেখো বেরিয়ে গেছি, আর গিয়ে দুপুরে পুজোটা পেয়েছি। আর ও তো সারাদিনই পুজো হয়, তাও দুপুরবেলা ভোগ দেয় তো। আর এটা হচ্ছে ভোগ দিয়েছে, আর মানে আরতি হচ্ছে। আর এটা আমার ছেলে দেখো বসে আছে সামনে। আর আর কি বলো তো, এখানে না না আসলে আমার খুব মন খারাপ লাগে এই মানে এই অনুষ্ঠানটায়। প্রায় প্রত্যেক বছরই আমি আগের বারের ভিডিও তো দেখবে, মানে আছে আমি এসছি যে। আর এখানে না আসলে সত্যি মন খারাপ লাগে, কেন মানে অনেক দিন ধরে আসা হয় তো, ওর জন্য মনটা খারাপ হয়ে যায়। তা আবার কি মন হলো, ভেবেছিলাম আসবো না, কিন্তু মানে বলে না, মানে বাবা চাইছে আয় তুই, এই এসছি আর কি, এটাই। কিন্তু আমি ভাবতেই পারিনি যে ওই দিন যে এসে আমি পুজো করব। আর যাই হোক, সেটা সব ঠাকুরেরই দয়া। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি সেটাই।
আর দেখো কত মানুষ বসে রয়েছে, আর আমার কি ভালো লাগছে এসে। আর দেখো এখানে দাদাভাইটা তো পুজো করছে, আর এখানে দেখো প্রদীপটা দেখালো, এবার সবাই দেখানোর পরে সবাই নেবে। আর মানে সকাল থেকে, সকাল অনেক সকাল থেকেই তো বাল্যভোগ হয়ে যায়। তারপরে দুপুরে দিয়েছে তোমার মানে অনেক কিছু, পোলাও, খিচুড়ি, তারপরে মানে সাত রকম না পাঁচ রকমের ভাজা, লুচি, মানে অনেক কিছু দেয়। এটা হচ্ছে ভোগ দুপুরবেলার। আর এই দেখো আমি বসে রয়েছি, আর এত রোদ, আর কি বলবো, মানে কিন্তু এখানে বসেছি তো, আর এখানে চারিদিকে পাখা চলছে, খুব ভালো লাগছে এখানে, খুব ঠান্ডা, আর মানে ভালো লাগছে আর কি বেশ এখানে বসে। আর আমরা যা রোদে এসেছি মানে, কিন্তু বলো তো ঠাকুরের জায়গায় গেলে মানে কষ্টটা না কষ্ট মনে হয় না, মানে কষ্ট তো নিশ্চয়ই মানে খারাপ শরীর লেগেছে, যেহেতু আমি অত দূর থেকে এসেছি, এসে আবার সাথে সাথে এখানে গেছি, আবার হেঁটে গেছি, কিন্তু তাও মানে মনটা শান্তি। আর না যদি আসতে পারতাম আমার খুব খারাপ লাগতো। আর এখানে দেখো আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গেছে, আর এখানে সব ফুলগুলো তো আগে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার প্রদীপ জ্বালিয়েছে, ওইটাই আর কি সবাই নিচ্ছে। আর কি বলো তো, আমি তো সাউন্ড মিউট করে আমি নিজের ভয়েস দিচ্ছি, আর এত মানে বাজনা টাজনা এগুলো বাজছিল না, এত শঙ্খ মানে কাশি ঘন্টা কপিরাইট হয়ে যাবে, এর জন্য তোমাদেরকে ওই ভয়েসগুলো আর দেয়নি, আর আমি এখানে নিজেই ভয়েস দিয়ে দিচ্ছি। আর এখানে আমার দিদি আছে, দিদির মেয়েও আছে, আর ওরা তো আগেই চলে এসছে, মানে আমার লেট হবে দেখে ওরা আগে চলে এসেছিলো, এসে ওরা বসে আছে, ওরা একটা সাইডে আছে, ওদের তো আগেই পুজো করে নিয়েছে ওরা, ওরা এমনি বসে রয়েছে। আর হচ্ছে ওর জন্য ওদেরকে খুব একটা দেখা যাচ্ছে না, ওরা একটা সাইডে বসে রয়েছে।
আর কি বলবো, মানে মানে এত ভালো লাগে না এখানে। আর এখানে যে মন্দিরটার যে দাদুটা ছিল, ওই দাদুটা তো এখন আর বেঁচে নেই। আর ওই দাদু আমাদের তো এত চেনাশোনা ছিল, মানে কি খুব ভালো ছিল দাদাভাই ওটাও।
কি এটা?
আর আমি তো এখানে বসে বসে ভিডিও করছি, আর আমাকে খুব একটা এর জন্য দেখাতে পারছি না। আর এখানে সবাই দেখো মানে বাজনা ঢাকের শব্দে সবাই হাত মানে হাতে তালে দিয়ে দিয়ে বাজাচ্ছে। আমিও বাজাচ্ছিলাম বসে বসে যখন ফোনটা আমার সামনে থাকতো।
এটা দাঁড়ায় এটা নষ্ট হয়ে গেছে গা। জল পড়েই যায় সব।
আর এখানে দেখো বলছে জয় বাবা লোকনাথ কি জয়, সবাই হাত তুলে তুলে বলছে। তারপর আমি ফোনটা একটু রাখলাম, রেখে তারপর আমিও একটু হাত তুললাম। আর আমার কি হয়েছে জানো তো, পায়ে এত ব্যথা হচ্ছে না, আমি যে বসেছি না আর উঠতেই পারছি না। আমার ছেলে টেনে তারপরে তুলেছে আমাকে। সবাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, আর আমি কিন্তু বসা, মানে বসে থেকে না উঠতেই পারছি না, মানে এত ব্যথা হচ্ছে। আর এত সিঁড়ি ভাঙা হয় তো আমার, ওর জন্য আর বেশি ব্যথা হচ্ছে। জয় বাবা, জয় বাবা। আর এখানে দেখো ভোগগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো কত কিছু দিয়েছে, ওখানে ফল, পায়েস, তারপরে হচ্ছে খিচুড়ি, পোলাও, আর মিষ্টি তো আছে, লুচি। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে বাবার গলায় দেখো মালা, মানে এত মালা, আর মালা ধরছে না, এত মালা দিয়েছে। আর ওটা পোলাও দেখো।
আর আমি দেখো এখানে বসে রয়েছি। তখন অনেকটাই বাজে, প্রায় দুটো বেজে গেছে। আর এখানে তো পুজো হলে প্রসাদ দেবে, তারপরে খিচুড়ি দুপুরবেলাও খিচুড়ি দেয়, রাতে তো দেয়ই, আর মানে দুপুরে পুজোর পরেও খিচুড়ি দেবে। তাই মাকে বলেছিলাম একটু সিদ্ধ ভাত তুমি করে রেখো, ছেলে এসে একটু খেয়ে যাবে, কেন অনেকক্ষণ নাহলে লেগে যাবে। আর আমি ওখান থেকে প্রসাদ খেয়ে আসবো, তাহলে আর রান্না করতে হবে না। তো মা তাই করে রেখেছিলো। এসে বাবুকে একটু খাইয়ে নিয়েছি, কেন ওখানে তো অনেকটাই দেরি হয়ে যায়, অনেক সময় দুটো আড়াইটা তিনটেও বেজে যাবে ওর জন্য। আর আমি জানি আমি পুজোর পরে খাবো। আর এইখানে দেখো এই যে দাদাভাইটা তা পুজো করেছে, তা একজন দশ টাকা দিয়েছে, বলছে এতক্ষণ পুজো করলাম দশ টাকা, এ আরও বেশি দিতে হবে। আর এখানে আরেকটা ভাই দেখো মালা নিয়ে এসছে, মালাটা কত বড়, আর মানে বড় মালা কি ঠাকুরের মানে বাবার মূর্তিটা তো বড়, একটু বড় মালা আনলে ভালো হয় দিতে আর কি। তাই ওই দাদাভাইটাকে বললো যে মালাটা পরিয়ে দাও এখনই। আর দেখো মালাটাও খুব সুন্দর হয়েছে আর অনেকটাই বড়। আর এটা আমার দিদির মেয়ে হচ্ছে, বলছে মাসি আমি চলে যাচ্ছি। ও তো নার্সের ই করে, কাজ করে, নার্সের ট্রেনিং দিয়েছে বাইরে থেকে। আর ও কালকে নাইট ছিল ডিউটি, তা ওর তো আর ভালো লাগছে না, তা বলছে মাসি আমি চলে যাচ্ছি, তুই কিন্তু যাস আমাদের বাড়ি, ওদের মানে বাড়ির পাশেই মন্দিরটা, মানে আমার দিদির বাড়ির পাশেই। আমি বলছি ঠিক আছে চলে যা তুই, আমি পরে যাচ্ছি। আর দেখো বন্ধুরা ওখানে তো পুজো দিয়ে দিয়েছি, আর হচ্ছে দেওয়ার পরে নিচে এসেছি, নিচেও তো বাবার মূর্তি আছে, আর এখানে দেখো শিব মূর্তি আছে। আর এখানে আমি একটুখানি ধূপ দেখাচ্ছি।
আর এই দেখো বন্ধুরা, আমি এখানে ধূপদানা দেখাচ্ছি, আর আমি দেখানোর পর আমার ছেলেও দেখাবে। আর আমি বলেছি আমি একটু দেখাচ্ছি, তুই একটু তুল, এই জন্য দুজন একসাথে দেখাইনি, কেন এখানে ছেলে আছে, ছেলে তো তুলছে ওর জন্য। আর এটা হচ্ছে নিচে। আর আগে না এই নিচেই মানে বাবার মন্দির ছিল যখন আমরা আগে যেতাম আর কি। আর এখন আবার নতুন দোতলা হয়েছে, দোতলাতে রেখেছে। কেন বলো তো, এখানে না বন্যা টন্যা হলে না জল উঠে যায় বাবার মন্দিরে, তার জন্য দোতলা করেছে। আর নিচেও আছে, এই যে নিচে মূর্তিটা রেখেছে বাবার। আর দোতলাতেও তো দেখলে তোমরা, যেখানে পুজো হলো ওটা দোতলা করে দিয়েছে, হ্যাঁ মানে সিঁড়ি করে দোতলা করেছে আর কি, আর মানে পিলার দিয়ে আর কি। আর এখানে তো ফ্যান চলছে, তাই আমি একবার ভাবছি কি যে মোমবাতিটা নিভে যাবে না তো, তার জন্য ধীরে সুস্থে এখানে জ্বালাচ্ছি। আর দেখো দিয়ে এখানে প্রণাম করলাম।
লটি দিয়ে দিলাম না।
আর দেখো আমি এবার উঠে যাচ্ছি, আর আমি ছেলেকে বললাম তুই এবার দে। আর এখানে ছেলেও দেখো ধূপ দেখাচ্ছে। আর মোমবাতি একটাই নিয়েছিলাম। আর এখানে আমার ছেলে দেখাচ্ছে, আর ছেলে তো বুঝতে পারছে না, ধরে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি দেখা এবার, দাঁড়িয়ে রয়েছিস। ও তখন আবার নেভালো, নিভিয়ে দেখে একটা ধূপকাঠি ধরেনি, তা আবার জ্বালানো শুরু করলো। আর এই দেখো আমার ছেলেও ধূপকাঠি দেখিয়ে দিয়েছে। আর এবার আমরা একটু প্রসাদ খাবো। আর আমি তো ধরো তোমার কিছুই খাইনি, উপোস রয়েছে একদম। আর আমরা তো প্রসাদ তোসাদ খেয়ে চলে এসেছি, দিদি বাড়িতেই ছিলাম দুপুরবেলা, এসে একটুখানি রেস্ট নিয়েছি। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি আবার রেডি হয়েছি, দিদিবাড়ি থেকেই রেডি হয়েছি। রেডি হয়ে আবার মানে গিয়েছি আশ্রমে। আর ওটা তো ছিল মানে দুপুরবেলা, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আর এই দেখো এটা আমার দিদির মেয়ে, ওরাও এসেই বলছে যে ঘুগনি খাবার। এখানে যা যা বসেছে সব নিরামিষই বসেছিল। আর তা ওকে আর আমার ছেলেকে একটু ঘুগনি কিনে দিলাম। এখানে ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, ফুচকা বসেনি। আর এটা আমার দিদি দেখো বসে রয়েছে, ওর শরীরটা ভালো না। ওর কী হয়েছে, ওর মানে দাঁতে খুব ব্যথা, মানে আক্কেল দাঁত বলে না, ওই দাঁত উঠছে, আর ওর জন্য চুপ করে বসে রয়েছে। এর জন্য কেমন দেখা যাচ্ছে ওকে, মানে অসুস্থ অসুস্থ দেখা যাচ্ছে, শরীর খুব খারাপ ওর। তাও এসছে পাশাপাশি অনুষ্ঠান না আসলে ভালো লাগে না। আর ওরা তো ঘুগনি আর পাঁপড় খেলো ওখানে। আর এখানে দেখো সন্ধ্যাবেলা প্রসাদ দিচ্ছে, রাইস আর হচ্ছে খিচুড়ি, আর আলুর দমও ছিল। আর আমরা না একটুখানি দেরিতেই মানে ওপরে গিয়ে একটুখানি দেরি হয়ে গেছে, আর এই জন্য আলুর দমটা শেষ হয়ে গিয়েছিলো। দুপুরেও দিয়েছিল, দুপুরে আলুর দম খেয়েছিলাম একটুখানি খিচুড়ি, আর দুপুরে আলুর দম দিয়েছিল সেটাও খেয়েছিলাম, ফল খেয়েছিলাম। ওগুলো আর তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেন অনেক তাহলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য আর শেয়ার করিনি। আর আর দেখো আমাদের আশ্রম থেকে এবার আমরা বাড়ি ফিরছি, প্রসাদ তোসাদ খাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। এবার দিদি বাড়িতে গিয়ে তারপরে বাড়ি আসবো। আর বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।